সন্তানকে বড় মানুষ করতে চাইলে ছোটবেলায় শেখান এই সাতটি জিনিস। আজ আমরা সন্তানের জন্য কত কিছু করি, জামা কাপড়, খাবার, মোবাইল, স্কুল, কিন্তু একটা জিনিস খুব কম মানুষই দেয়, জীবনের আসল শিক্ষা। সন্তান যেন বড় হয়ে কেবল ধনী নয়, একজন ভালো মানুষ হয়, তার জন্য ছোটবেলায় কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেখানো দরকার। আজ আমি বলবো এমন সাতটি শক্তিশালী শিক্ষা যা সন্তানকে ভবিষ্যতে সত্যিকারের মানুষ করে তুলবে। নাম্বার ওয়ান, সততা শেখান। সত্য কথা বলাই বড় শক্তি। শিশু যদি মিথ্যে বলে, ভয় না দেখিয়ে তাকে বুঝিয়ে বলুন, তুই সত্যি বললেই আমি তোকে ভালোবাসবো, তবেই তুই একজন শক্ত মানুষ হবি। সততা মানে নিজের উপর ভরসা। আজ যদি সে আপনাকে ভয় পেয়ে মিথ্যে বলে, আগামীকাল সে সমাজের ভয়ে অন্যায় ঢাকতে শিখবে। নাম্বার দুই, কষ্ট সহ্য করতে শেখান। সব কিছু সবসময় সহজ হবে না। আজ আপনি যদি সব কাজ তার জন্য করে দেন, তবে সে কখনো বাস্তবের কষ্ট সামলাতে পারবে না। জীবনে সফল হতে গেলে অনেক কঠিন সময় আসবে। তাকে ছোট থেকে শেখান, ধৈর্য রাখো, কষ্ট করো, ফল একদিন পাবি। নাম্বার তিন, মানুষের শ্রদ্ধা করতে শেখান। ছোট বড়, গরিব ধনী, সবার প্রতি। আপনি যদি কাজের লোককে অপমান করেন, সন্তান সেটাই শিখবে। তাকে শেখান, মানুষকে তার কাজ নয়, তার মন দেখে সম্মান দিতে হয়। এটাই তাকে একজন বড় মনের মানুষ বানাবে। নাম্বার চার, ভুল করলে ক্ষমা করতে শেখান। এটা দুর্বলতা নয়, সাহস। অনেক বাবা মা নিজের ভুল মেনেই নেন না, ফলে সন্তান শেখে ক্ষমা চাওয়া মানে ছোট হয়ে যাওয়া। তাকে শেখান, ভুল স্বীকার করলে মানুষ আরও বড় হয়ে যায়। আপনিও যদি ভুল করেন, তার কাছে সরি বলুন, এটাই তার সবচেয়ে বড় শিক্ষা হবে। নাম্বার পাঁচ, নিজের কাজ নিজে করতে শেখান, স্বাবলম্বী মানুষ গড়ে উঠবে। জুতো পরিয়ে দেওয়া, জামা গায়ে পরানো সবসময় আপনি করছেন। সন্তান কখন শিখবে দায়িত্ব? ছোট ছোট কাজ সে নিজে করলে তার ভিতরে আত্মবিশ্বাস, দায়িত্ববোধ আর সম্মানবোধ তৈরি হবে। নাম্বার ছয়, সহানুভূতি শেখান। অন্যের কষ্ট অনুভব করার ক্ষমতা তৈরি করুন। কেউ কাঁদছে, কেউ একা বসে আছে, তার পাশ দিয়ে হেঁটে চলে যাওয়া নয়, তাকে শেখান যার কষ্ট দেখবি পাশে দাঁড়াবি। এই শিক্ষা তাকে একজন মহান মানুষ করে তুলবে। এই শিক্ষা তাকে হৃদয়বান মানুষ বানাবে। নাম্বার সাত, ভালোবাসা দিয়ে শিক্ষা দিন, ভয় দিয়ে নয়। ভয় দেখিয়ে বকা দিয়ে শেখানো যায় না। ভালোবাসা দিয়ে বোঝাতে পারলে সন্তান শুধু শোনেই না, হৃদয়ে নেয়। তাকে বলুন, তুই ভুল করলেও আমি তোর পাশে আছি। তবে শেখাতে হবেই। এই ভালোবাসা ভবিষ্যতে তাকে আত্মবিশ্বাস করে তুলবে।
আমরা সন্তানকে স্কুলে ভর্তি করি, মোবাইল দিই, খেলনা দিই, কিন্তু যদি এই সাতটি শিক্ষা না দিই তবে সে হয়তো সফল হবে, কিন্তু ভালো মানুষ হবে না। আপনার সন্তান যেন শুধু ভালো ছাত্র নয়, ভালো মানুষ, ভালো বন্ধু, ভালো পিতামাতা, ভালো নাগরিক হয়ে ওঠে। তাই আজ থেকে এই শিক্ষা দিন, ভালোবাসা দিয়ে, সময় দিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।